খবর পাইছে?
ঘটনাটা আমি একজন টিচার সার্ভিস করে, তারপরে আমিও একদিনের লাগিয়া আইছিলাম এই কালকা জামু কইয়া। তারপরে আয়া ওই বৃষ্টি লাগে গাড়ি পাই না পাই না আমরা বেটলেনও দাঁড়াইছি আমি। তারপরে দাঁড়াইছার পরে ওলারে ফোন করছি আমি, আমরা আইয়া লইয়া যাও একটু। তারপরে হেও বৃষ্টি লাগে আর বাইরে হইতে পারে না বাড়ির থেকে। তারপরে খবর শুনি ফোন ফোন করে আমার বোন জামাইয়ে, ওই ওই মেয়েটার নাম হয়েছে এলিনা, এলিনা অ্যাক্সিডেন্ট হয়েছে কইয়া শুনছিনি। তো আমি তো শুনছি না তো, এরপরে দিয়া অ্যাক্সিডেন্ট হয়েছে বলে এমন কইছে।
কিভাবে হয়েছে অ্যাক্সিডেন্টটা?
অ্যাক্সিডেন্ট হয়েছে তো এই সময় তো জানে না, বিভিন্ন আইসের পরে জানছে আর কি যে বাইক দিয়ে অ্যাক্সিডেন্ট হয়েছে কইয়া।
যে ছেলেটার সঙ্গে বাইকে আসিল, মানে ছেলেটা কে?
ছেলেটা আমি চিনিও না, দেখছেও না, ছেলেটা কিভাবে আমার মেয়েটারে লয়ে গেছে গা আমি তো জানিও না।
আপনার মেয়ে কোন জায়গাতে থাকতো?
মেয়েটা আগে বাড়া থাকতো, আমরা বাড়ার থেকে আমরা বাড়ি গেছে গা নিজের বাড়ি। তারপরে আমার ওই ছোটো ভাই তানে পুলিশে চাকরি করে, তারা তারা হলে ওই তাদের ছেলেও পড়াশোনা করে, তারপরে তারা বাড়া থাকে। এই তারার বাড়িতে আইসে মেয়েটা।
কবে আইছে?
বুপুর ফাই বম না যে বুপুর ফাই বুপুর ফাই নরঙের বুপুর ফাই তিনিটা তিনটা ফাই ও আজকাও আইসে বলে, আজকা ওই আইসে আর কি। তার কাকার তার কাকার বাড়ি আইসে আর কি, ওই বাড়িতের বাড়ি।
এখন মেয়ে মেয়ের মেয়ের অবস্থা কীরকম?
মেয়েটা মেয়েটার অবস্থা তো বহুত বেহাল, এ তো বাঁচবনি বাঁচ না এরকম অবস্থা একদম।
ছেলেটার নাম ছেলেটার নাম কি জানেন?
ছেলেটার নাম জানেও না, আমি চিনছিও না, সে ছেলের ছেলেটারে আমি দেখছিও না, চিনেও না, ছেলেটার নামও জানে না।
এখন অবস্থা কীরকম ছেলেটার?
ছেলেটার অবস্থা তো মোটামুটি কন্ডিশন তো বেশি রকম সিরিয়াস না, কিন্তু আমার মেয়েটা সিরিয়াস, বাঁচবনি বাঁচত না।
আপনার নামটা?
আমার নাম হইল সুকু দেববর্মা।
Thank you.
দুজন পেশেন্ট অটো দিয়ে মানে আ- আনছিল, তো আমরা এখন চিকিৎসাধীন চলছে। আহ, মেয়েটা একটা মেয়ে একটা ছেলে ওদের। মেয়েটার নাম হলো এলিনা দেববর্মা আর ছেলেটা হলো কিম দেববর্মা। তো ছেলেটা মোটামুটি ভালোই আছে, মেয়েটা ক্রিটিক্যাল, বাট দুজনেই মানে ইনজিওর্ড। মেয়েটা চিকিৎসাধীন চলছে, মেয়েটা একটু ক্রিটিক্যাল কন্ডিশনে আছে।
আচ্ছা, দুর্ঘটনাটা কিভাবে হয়েছে মানে কিছু জানা গেছে?
ওরা এ, শুনেছি road traffic accident, R T A.
আমার বাড়িতে সবাই খুব ভোজন রসিক। প্রতিদিন কিছু না কিছু একটা নতুন রান্না হয়, আর সবাই খুব মজা করে চেটে পুটে খায়। সবাই বলে আমার হাতের জাদুতেই নাকি রান্না এত ভালো হয়। আর আমি বলি, সবটাই হলো পিআর গোল্ড কাচ্চি ঘানি সরিষার তেলের জাদু।
হ্যাঁ, সরাসরি কৃষকদের কাছ থেকে ক্রয় করা আসল সরিষার দানা থেকে তৈরি হয় পিআর গোল্ড কচ্চি ঘনি সরিষার তেল, যার খাঁটি ঝাঁঝ এবং গুণমান আপনার খাবারকে করে তোলে সুগন্ধ ও সুস্বাদুকর। আর আপনার রান্নাঘরে যখন পিআর গোল্ড কচ্চি ঘনি সর্ষের তেল থাকবে, তখন প্রশংসা তো সবাই করবেই।
পিআর গোল্ড কাচ্চি ঘানি সরিষার তেল, খাঁটি তেল, খাঁটি ছাঁচ।
পরিবেশক Messrs Ashwini Kumar Pal, Central Road, Agartala. Phone seven zero eight five zero six zero seven eight.